নেক্সট মুখ্যমন্ত্রী হিসেবে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার নতুন করে নতুন মুখ হিসেবে বাংলায় দেখতে চাই। দিদির পরের স্থান অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ, জয় বাংলা।
সাপোর্ট আছে অভিষেক দার পাশে, আমরা অভিষেক দাকে আইডন ভাবি, ও আরও আমাদের পাশে সব সময় অভিষেক দা আছে। আমার বাড়ি মাটিয়া সাংবেড়িয়া বসিরহাট যে।
আজকে অভিষেককে দেখতে এসছো?
ইয়েস।
ফোনের ওয়ালপেপারেও কি অভিষেক?
না না,
হাতে অভিষেক আছে। আচ্ছা, এটা বলো, কি আইডিওলজি অভিষেককে এত ভালো লাগে?
এত ভালো লাগে কি কিসের জন্য? এই অল্প বয়সে আমাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার জন্য, ওই জন্য অভিষেককে আমি, আমার মনে হয় যে আমি আইডল ভাবি।
আচ্ছা আচ্ছা
আমি একজন ফুটবলার, অভিষেককে দেখতে চাই যে আমাদের পাশে যেভাবে আসে আগামী দিনও যেন সেভাবেই দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমরা সাপোর্ট আছে অভিষেক দার পাশে, আমরা অভিষেক দাকে আইডল ভাবি, ও আরও আমাদের পাশে সব সময় অভিষেক দা আছে।
আচ্ছা
আমাদের স্কুল আমাদের সব কিছু ভাবে সুযোগ সুবিধা সব কিছুই দিচ্ছে অভিষেক দা ও মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এই যে কি বলবেন, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে যাচ্ছেন?
কী বলবো আর, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো লাগে, আমরা চাই উনি মুখ্যমন্ত্রী হোক পরের বার। মমতা ব্যানার্জি ছাড়ার পর, দল ছাড়ার পরে যেন অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেককে দেখতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই দেখতে চাই আমরা।
আচ্ছা, দাদা কোথা থেকে এসেছেন?
বসিরহাট তৃণমূলী সবাই এসছি।
বসিরহাট তৃণমূলের সবাই এসেছেন। কি বলবেন, এই 2026 আসছে?
এই 2026-এ যতই করবে হামলা, আবার সরকারে আসবে বাংলা। তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এসছে আজকে জনসভায়। আমরা তার প্রতিনিধি হয়ে এসছি। জনসভাটা সুষ্ঠুভাবে তার বক্তব্য শুনবো, সে কি বলে। আগামী 26-এ আসছে আবার বাংলায় TMC। জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট মুখ্যমন্ত্রী হিসেবে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার নতুন করে নতুন মুখ হিসেবে বাংলায় দেখতে চাই। দিদির পরের স্থান অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ, জয় বাংলা।
মনে করার কিছু নেই তো, নিঃসন্দেহে অভিষেক ব্যানার্জি আসছে ফের, মমতা ব্যানার্জি আসছে ফের।
মমতা বন্দ্যোপাধ্যায় তো হ্যাপি লোক একদম, পুরো আমাদের হ্যাপি। আমরা আইএনটিইউসি করি তো, ঠিক আছে। ওনার পরে
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেই, তিনি তো থাকবেন, তারপরে কাকে দেখবেন?
আছে ওই উনি ওনার ভাইপো থাকবে, উনি মরে গেলে ওনার ভাইপো থাকবে।
না, মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা আমরা বলি না।
না না, আপনি বলেন যে পরবর্তীতে কে আসবে, আপনি তো বলছেন যে বিজেপিকে নিয়ে আসতে, ঠিক আছে।
না, আমি কখনো বলিনি আপনাকে।
আপনি তো বলছেন কাকে চাই, ঠিক আছে।
কাকে চান এই প্রশ্ন
বিজেপি, আমাদের বিজেপি আসবে না, আমাদের বিজেপি আসবে না।
আমি কাউকে আনতে বলিনি, আমি শুধু আপনাকে জিজ্ঞাসা।
এই সব এখন কলেজ ছাত্র পরিষদ, ঠিক আছে, যারা স্কুল স্টুডেন্ট লক্ষ্মীর ভাণ্ডার পান, তারা মমতাকে ভোট দেবে। আবার আর কাউকে 26-এ কাউকে রাখবে না।
আচ্ছা, কেন দেবে ভোট এটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা এনআরসি করছে, এই এনআরসি যারা করছে, ঠিক আছে, তারা সব বিজেপি লোক।
না, এনআরসি পশ্চিমবঙ্গে হয়নি এখন,
আর এই তো আমাকে বিএলও আমাকে পাঠালো তো, আমার এসআই হচ্ছে আমাকে ওই আপনার দীঘার মোড় পাঠালো, আমার 1000 টাকা লস।
এসআইআর হচ্ছে।
আমি বাসের দীঘানে আমি কন্ট্রাক্টর, তাই এগুলো অন্যায় না?
আপনাকে এসআইআর ডেকে পাঠানো হয়েছে?
হ্যাঁ, পাঠিয়েছে তো। এই আমি গেছিলাম, আমি ওখানে গিয়ে বললাম যে আমার বাবা মা 2 সালে 2 ভোটার আছে, বাসা ছিল আমার
গিয়েছিলেন আপনি? তারপরে কি হয়েছিল? আমরা বিজেপি বারবার বলছে পরিবর্তন হবে, পরিবর্তন।
2026-এ দিদি থাকবে, ঠিক আছে, দিদি ছাড়া আর কেউ থাকবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রামচন্দ্র সরকার, বাবার নাম চন্দ্র সরকার, বাড়ি পালপাকুড়িয়া, থানা বারাসাত।
কোথায় বাড়ি?